আমার বান্দা আমার গুণগান করলো। ওয়াইদা ক্বালাল আবদু মালিক ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার উচ্চ মর্যাদা বর্ণনা করলো। ওয়াইদা ক্বালাল আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে কেবল তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, সাহায্য কেউ দিতে পারে না। যারা সাহায্য দেবে তারা সাহায্যের চাল চুরি করে খায়, আছে কি নেই? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুঃখ করে বলছেন যে করোনার চাল বিতরণ করতে দিলাম কিছু লোকদেরকে, তারা করোনার চাল চুরি করে খেয়ে ফেললো। এদেরকে যদি কাফনের কাপড়ও বিতরণ করতে দেই, কাফনের কাপড় চুরি করে পাঞ্জাবি বানায় গায়ে দেবে। কে বলছেন? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, দুঃখ করে, কম দুঃখে বলেননি। তাহলে সাহায্যের মালিক কে? আল্লাহ। ইয়াকা না'বুদু, কেবলই তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, কেবলই তোমার কাছেই আমি সাহায্য চাই। আল্লাহর সঙ্গে বান্দা ডাইরেক্ট কানেকশনের নাম সালাত। সালাত বান্দার সঙ্গে বান্দার কানেকশন জুটায়। আরবি, আজমি, ইরানি, তুরানি, জাপানি, জার্মানি, ইংল্যান্ডি, হোল্যান্ডি, পোল্যান্ডি, নাইজেরিয়া, আলজেরি, লম্বা খাটোস, কালো সাদা, সব শ্রেণীর তামাম পৃথিবীর মুসলিম এক কাতারে দাঁড়িয়ে যায় সালাতে, কারো সঙ্গে কারো কোনো পার্থক্য থাকে না। পৃথিবীর প্রায় 200 রাষ্ট্রের লোক মক্কায় আসে হজ করার জন্য। প্রায় 200 রাষ্ট্রের লোক, তাদের ভাষার বৈচিত্র্যতা, তাদের পোশাকের বৈচিত্র্যতা সব ভুলে যায় তারা। মক্কার ঘরে মক্কার ইমাম সালাতে দাঁড়ালেন, 200 রাষ্ট্রের লোকেরা বিভিন্ন ভাষায় ক্যাসর ম্যাসর করছে, কথা বলছে। মক্কার ইমাম বললেন, ইস্তাউ, কাতার সুদা করো, ওয়া তারাসু, মিলে মিলে দাঁড়াও, হাজু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম, কাঁধ এবং পায়ের সঙ্গে মিলে দাঁড়াও। মক্কার ইমাম ঘোষণা দিলেন, পায়ে পা মিলায় দাঁড়াও। তারপরে ইমাম সাহেব বললেন আল্লাহু আকবার, দুইটা শব্দ, একটা হল আল্লাহু আর একটা আকবার। আল্লাহু আকবার দুইটা শব্দ, আটটা অক্ষর আছে এর মধ্যে, আট অক্ষর বিশিষ্ট দুইটি শব্দ মক্কার ইমাম বললেন। পৃথিবীর 200 লোকের মধ্যে 200 দেশের মানুষ লক্ষ লক্ষ জনতা, 30 লাখ 40 লাখ মানুষ, 25 লাখ 20 লাখ মানুষ একসঙ্গে সবাই সালাতে দাঁড়িয়ে গেল। পৃথিবীর এত রাষ্ট্রের লোকের আর এত লক্ষ মানুষের জবান বন্ধ হলো মাত্র দুইটা শব্দ বলার কারণে। এত লোক যদি গোলমাল করে আর কথা বলে, আর হাজার হাজার পুলিশ যদি নিয়োগ করা হয় আর বলা হয় সব লোককে থামাও, তো পুলিশ যদি লাঠি হাতে করে এই চুপ কর, এই চুপ কর, তো পুলিশ এইভাবে চুপ কর চুপ কর করতে করতে পুলিশের আওয়াজে আরো পরিবেশ আরো বিষাক্ত হবে। ইমাম শুধু বললেন আল্লাহু আকবার, বলার সঙ্গে সঙ্গে 25 লাখ মানুষের জবান বন্ধ হয়ে গেল। একসঙ্গে সবাই নিশ্চুপ হয়ে সালাতে দাঁড়িয়ে গেল। পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সালাতে দাঁড়িয়ে গেল। বান্দার সঙ্গে বান্দার কানেকশন লাগানোর নাম সালাত। নাইজেরিয়ার একজন মুসলমান, বাংলাদেশের মুসলমান, তার পাশে একজন অ্যারাবিয়ান ধনাঢ্য ব্যক্তি, একজন রাস্তার ঝাড়ুদার, ক্লিনার, ক্লিনিং প্রজেক্টের বাঙালি, আর একজন মক্কার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি, পায়ের সঙ্গে পা, কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে সালাতে দাঁড়ালো। যা দৃশ্য দেখেছি জীবনে, বলতে গেলে অনেক সময়ের দরকার। মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে সেখানে তদানীন্তনকালের ভাই